कैसा?
बहुत अच्छा।
আর কোনোদিন খাবা না এরকম?
দোকানও
তোমরা হয়তো সবাই ভাবতে পারো আমি কি এমন রান্না করেছি, বর যে এত বড় একটা কথা বললো যে দোকানও নাকি ফেল পড়বে। চলো তাহলে বলেই দিই আমি কি এমন রান্না করেছিলাম। করেছিলাম ফ্রাইড রাইস, তার মধ্যে কিন্তু চিলি চিকেন ছিল। জানো, আমি না আজ অবধি কোনোদিনও রান্না করে নেই, আর আমি কোনোদিনও হোটেলের মধ্যে খাইও নেই চিলি চিকেনটা। ভাবছি যেদিন নিজে রান্না করব তারপর থেকে হোটেলের মধ্যেই খাবো আর কি। দিনটা ছিল বড়দিন, সকালে তো ঘুরতে গেছিলাম, ভাবছি রাত্রে একটু কিছু আয়োজন করবো আর কি। যেহেতু আমরা বড়দিন মানি না, তাও আর কি ভাবছি এই জিনিসটা কবে কবে থাকি খাবো খাবো, কিন্তু হচ্ছিল না। আজ খাই কাল খাই, ভাবলাম যে পঁচিশ তারিখে রাত্রেই কেন না খাওয়া যাক। তাই তো মাম্মামকে ঘুম পাড়ায় দিয়েছি, তার মধ্যে কিন্তু সব কিছুই পরিষ্কার করে নিলাম, মানে ঘর দুয়ার আর কি। ঘর দুয়ার লেতরা থাকলে তো আমাকে একদমই ভালো লাগে না। এদিকে ঘর পরিষ্কার করার পর তারপর না রুম স্প্রেটা দিয়ে লাইটটা দিয়ে দিলাম বন্ধ করে, কারণ জানোই তো বাচ্চা ঘুমিয়ে আছে, তাই লাইটটাই বন্ধ করে দিলাম। বাচ্চা যেই রুমে ঘুমিয়ে আছে সেই লাইটটা কিন্তু বন্ধ করে দিইনি, দিয়েছি অন্য ঘরের লাইট আর কি। ওদিকে বরমশাই কিন্তু দুপুর দিকে চিকেন এনে দিয়েছিল আমাকে, তখন তো কাটা বাছা কিছুই করিনি, কারণ মাত্রই ঘুরে আইসি, কী আর কাটবো কী বাই করবো। ভাবলাম এখন তো ঠান্ডা দিন, কিছু আর হবে না। তাই তো এই যে সন্ধ্যার সময় লেগে পড়লাম। এদিকে চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো, তারপরে রেড চিলি পাউডার, লবণ দিয়ে, ডিম দিয়ে, কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে এখন রেখে দিব, কারণ এটা রেস্টে থাকলে অনেকটা আর কি বড়াটা আবার ভালো হবে আর কি। ম্যারিনেট করে একদম ঢাকনা দিয়ে কিন্তু রেখে দিলাম। তোমরা হয়তো কম বেশি সবাই জানো এটা কিভাবে রান্না করতে লাগে, আমি আবার আলাদাভাবে রান্না করছি আর কি, রেস্টুরেন্ট স্টাইলে আর কি। তো যাই হোক, এদিকে প্রথমে ভেজে নিলাম ডালচিনি, তারপর মহুরি, তারপর এলাচি, তারপর আছে না বড় এলাচি, সেটা কিন্তু ভালো করে ভেজে নিলাম, কারণ এটা গুঁড়ো করে লাস্ট টাইমে দিতে হবে। ওইদিকে আবার আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে, দিলাম হলো মারগেলাতে। ফ্রাইড রাইস করবো, ভাতটা না ঝরঝরা হলে কিন্তু একদমই ভালো হয় না, তাই কিন্তু ছাঁকনির মধ্যে দিয়ে মাঠটা আর কি সেঁকে নিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ ম্যারিনেট করা চিকেনগুলো কিন্তু কতটা সুন্দর হয়েছে। তো এদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম বসায় দিয়েছি, তারপর কিন্তু এদিকে চিকেনগুলো কিন্তু দিয়েছি, কারণ আমাকে যে বড়া ভাজতে হবে, বড়াগুলো আবার কিন্তু লাল লাল করে ভাজবো আর কি। যখন আমি বড়া করে ভাজতেছিলাম না, এত সুন্দর যে সেন্ট বাড়াইছে কি আর বলবো জানো, ভাবছিলাম তখনই যেন খাইয়ে নিই, কিন্তু আর কি যেহেতু রান্নাটা করতে হবে আমাকে, আমাকে খাইলে তো আর চলবে না বলো। ওইদিকে আবার আরেকটা কড়াই কিন্তু বসাই দিয়েছি, কারণ জানোই ঘরের মধ্যে বাচ্চা আছে, যত তাড়াতাড়ি করব অত তাড়াতাড়ি কিন্তু আমার ভালো। আর এদিকে যেহেতু ঠান্ডা দিন, পট করে কিন্তু রাতটা অনেকটাই বড় হয়ে যায়।
তো তার জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম জানো। তো ওইদিকে কিন্তু বড়মশাই আসবে আর ওরও কিন্তু সময় হয়ে গেছে। এদিকে আমার আবার দুইটা করে বসাই দিয়েছি, আর আমরা তো দুইজনেই খাবো আর কি, তাই অত একটা টেনশনে কেউ খাইলে হয়তো টেনশন থাকে, হয় না ঠিক টাইম মতন দিতে পারবো কি না আর কি। তো এই যে একবার ওই করে নাড়াচ্ছি, আবার আরেক আবার এটা দিয়ে এই করে নাড়াচ্ছি। যেহেতু দুটো করে আছে তাই দুটো দুই দিকে বসাই দিয়েছি জানো। এইদিকে আমার বড়া ভাজানো শেষ, তারপর এদিকে ফ্রাইড রাইসের গাজর আর বিনগুলো কিন্তু ভাজানো হয়ে গেছে। আজকে আর সাদা ফ্রাইড রাইস করবো না, আজকে করব হলুদ রঙের। তোমরা হয়তো সবাই খাইয়েছো, কিন্তু আমি মাঝে মধ্যে এমনই করে রান্না করি আর কি। তো প্রথমে তো দিলাম ডালচিনি, ডালচিনি আর ভাতে দিইনি, ডালচিনি এলাচি এগুলো কিচ্ছুই কিন্তু ভাতে দিইনি, সম্বারের মধ্যেই দিলাম। আমার না এখন আর ঘি দিয়ে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে তেল দিয়ে করব। তো এই যে গাজর বিনগুলো দিয়েছি, তার মধ্যে কিন্তু চিনি আর লবণটাও কিন্তু একসাথে দিয়েছি জানো। ওইদিকে আবার না রান্না করতে গিয়ে দেখি টমেটো সবজি না শেষ হয়ে গেছিলো, তারপর বরমশাই আবার নিয়ে আসলো, তারপর এখন আবার রান্না করে নিচ্ছি। ওইদিকে আবার আমার ফ্রায়েড রাইস হয়ে গেছে জানো, মামামও কিন্তু উঠে গেছে, ওর বাবা ওকে সামলাচ্ছে। আর চিলি চিকেনটা যেহেতু জলদি জলদি হবে তাই ওকে আবার আমি নিতে পারবো। তাই এদিকে টমেটো সস, চিলি সস, তারপর সয়া সস দিয়ে ভালো করে গুলে রাখলাম আর কি। তারপর তো এক এক করে ক্যাপসিকাম প্রথমে তেলের মধ্যে সম্বার দিয়েছি শুকনো মরিচ, তারপর দিয়েছি ওই যে আদা রসুন থেতো করা, তারপর দিয়েছি পেঁয়াজের কুচি, তারপর ওই যে ক্যাপসিকাম, এগুলো দিয়ে এখন ভালো করে ভাজবো। তারপর আবার দিব বড়াগুলো আর কি, কারণ এটা না ভাজা হলে ওগুলো তো আর দিতে পারবো না জানো। আমার কিন্তু এগুলো ভালো করে ভাজানো হয়ে গেছে। তারপর আবার দিয়ে দিলাম চিকেনের বড়াগুলো আর কি, আমি বড়াই বললাম। তো যাই হোক, চিলি চিকেন যেহেতু বানাবো তো এটা তো বড়াই হইলো বলো। তারপর তো ওই যে সয়া সসের একদম পেস্ট করা গুলোটা দিয়েছি, একটুখানি আবার জলও অ্যাড করবো আর কি, যেহেতু আমি জলটা একটু কম দিয়েছিলাম। তারপর তো একটু ভিনেগার দিলাম জানো। ভিনেগার দেওয়ার পর ভালো করে একটু কষাবো, তারপর আবার জল দেবো। আমার কাছে যেহেতু সাদা তিল নাই, সাদা তিল থাকলে কিন্তু অনেকটাই ভালো হতো। একটুখানি কিন্তু ঝালের জন্য মরিচ বাটাও দিয়ে দিলাম জানো। ওইদিকে ওই যে তখন যে মশলা করেছিলাম মানে ম্যারিনেট করা গামলাটা, ওটা ধুয়ে কিন্তু জলটা দিয়ে দিয়েছি। আর সেন্ট তো মানে এতটা যে বার হয়েছে, মানে আমাকে তো দেখে আবার মনে হয় খাইয়ে নিই জানো, যখন এডিট করতেছিলাম আর কি। তারপর তো লাস্ট লাস্টে আর কি এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, তারপরে যে গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা কিন্তু ওই যে হামুদিস্তায় কিন্তু পেস্ট করে নিয়েছি। এদিকে আবার ওই যে পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি জানো। তারপর তো রেডি আমার চিলি চিকেন। দেখতে পারলে কতটা সুন্দর হয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, খাইতেও কিন্তু দারুণ হয়েছিল।
कैसा?
बहुत अच्छा।
আর কোনোদিন খাবা না এরকম?
দোকানও।